আমার মনটি রেখো। Hi friends, welcome back to my channel. কোথায় আছো তোমরা সবাই? সবাই তাড়াতাড়ি আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথায় বন্ধুরা সবাই? হাই ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই তাড়াতাড়ি আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। ভালোবেসে সখী নিভৃত যতনে আমার নামটি রেখো। কোথায় সবাই? সবাই একটু তাড়াতাড়ি এসো গো, আমার লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। আমাকে সবাই একটু কমেন্ট করো। এসে বসে আছি, ভালো লাগছে না একা একা বসে থাকতে। তোমাদের সাথে গল্প করার জন্যই তো আসা, তোমরা যদি না আসো তাহলে কি একা একা ভালো লাগে? এসো এসো সবাই এসো গো, কথা বলো। হাই ফ্রেন্ডস, কোথায় তোমরা সবাই? সবাই কোথায়? হাই ফ্রেন্ডস, তোমরা সবাই চলে এসো গো, আমিও চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য।
সবাই কমেন্ট করো গো, আমি চলে এসেছি। কখন থেকে তোমাদের জন্য বসে আছি, তোমরা কেউ নেই, কারোর সাথে কথা বলতে পারছি না, কেউ নেই, সবাই যে কোথায় চলে গেল। আমারও ভালো লাগছে না, সারাদিনের গল্প তোমাদের সাথে শেয়ার করব। কি এসেছিল সে আবার? কোথায় সবাই? कहाँ पे हो आप लोग? कोई आए तो ले जाए मेरी लाख दुआएं पाए मैं तो पिया की गली में तो पिया की गली जिया भूल आई रे। কোথায় সবাই? পাঁচ মিনিট হয়ে গেল, এখনো কাউকে দেখতে পাচ্ছি না। সবাই তাড়াতাড়ি চলে এসো গো, সবার জন্য ওয়েট করছি আমি। কোথায় আছো সবাই? गली जिया भूल आई रे, कोई आए तो ले जाए मेरी लाख दुआएं पाए मैं तो पिया की गली में तो पिया की गली जिया भूल आई रे। কোথায় গো তোমরা সবাই? চলে এসো গো, কখন থেকে ওয়েট করছি সবার জন্য।
কোথায় সবাই? সবাই তাড়াতাড়ি এসো গো, আমার লাইভটাতে জয়েন করো। আমি তো তোমাদের সবার জন্য ওয়েট করছি। সবাই এসো প্লিজ। আমার বাংলাদেশের বন্ধুগুলো সবাই কোথায়? তোমরা তো আগে সবাই আসতে গো, এখন সবাই কোথায় হারিয়ে গেলে? আমার বাংলাদেশ, মুর্শিদাবাদ, তারপরে তারকেশ্বর, এইসব বন্ধুগুলো কোথায়? তোমরা সবাই কোথায় গো? আর স্পেশালি আমি বাংলাদেশদের মানুষদের খুবই মিস করছি। তারপরে আমার মুর্শিদাবাদ, তারকেশ্বর, পূর্ব মেদিনীপুর, এইসব জায়গার মানুষগুলো কই? তারপরে হিমাচল প্রদেশ, কানাডা, কানাডারই কানাডার একজন কালকে ছিল, তাকেও পাচ্ছি না। সবাই কোথায়? সবাই একটু তাড়াতাড়ি আমার লাইভটাতে জয়েন হয়ে যাও গো, সবার জন্য আমি ওয়েট করছি। সবাই একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ।
এরকম লাইভে এসে কি শুধু শুধু বসে থাকতে ভালো লাগে বলো? লাইভে এসে যদি ভূতের মতো একা একা শুধু শুধু বসে থাকতে হয় তাহলে তো যে কোনো মানুষের ঘুম পেয়ে যাবে। আমারও তো ঘুম পেয়ে যাচ্ছে বলো তো। তোমরা সবাই কোথায় হারিয়ে গেলে? তোমাদের কি কারোর ইচ্ছে নেই আমার সাথে কথা বলার? কোথায় সবাই গো? আমার লাইভটাতে সবাই একটু জয়েন করো। দেখো আমি ঘুমিয়ে পড়ছি, কেউ নেই লাইভটায়, আমার ঘুম পাচ্ছে। কোথায় গো তোমরা সবাই? লাইভে আসলে গল্প করতে সবার সাথে ইচ্ছে করে, কিন্তু কেউ যদি না থাকো তাহলে আমি কার সাথে গল্প করি? ভালোই তো লাগছে না আমার একা একা। এলাম সবার সাথে কথা বলতে, গল্প করতে, বাট সবাই হাওয়া, কেউ নেই কোথাও। কোথায় সবাই? সবাই একটু তাড়াতাড়ি চলে এসো গো। তোমরা যদি কেউ না আসো আমিও তো বোরিং হয়ে যাই বলো, তাহলে আমারও তাহলে আর ইচ্ছে করে না বসে থাকতে। সবাই যদি আসে সবার সাথে কথা বলতে, সবার সাথে গল্প করতে ইচ্ছে করে, কিন্তু কেউ যদি না থাকে তাহলে আমি কার সাথে গল্প করবো তোমরা বলো? এলাম সারাদিনের কথা তোমাদের কাছে শেয়ার করার জন্য, বাট তোমরা কেউ নেই, নাথিং, কেউ নেই। সবাই কোথায়? সবাই একটু তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ। এগারো মিনিট হয়ে গেল তবু কেউ নেই, কোথায় সবাই? কেউ আসবে না বেকার বেকার।